জানাবো সিন্ডিকেটের বাধায় চল্লিশ মিনিট আটকা অ্যাম্বুলেন্স, প্রাণ গেল নবজাতকের। পাথর লুটের ঘটনায় প্রকৃত অপরাধীকে আড়াল করার অপচেষ্টা হচ্ছে, বলছে ইসলামী আন্দোলন। এবং সর্বশেষ জানাবো উপকূলে তিন নম্বর সতর্ক সংকেত, যেসব জেলায় হতে পারে ভারী বৃষ্টি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সিন্ডিকেটের বাধায় চল্লিশ মিনিট আটকা অ্যাম্বুলেন্স, প্রাণ গেল নবজাতকের। শরীয়তপুরের স্থানীয় অ্যাম্বুলেন্স সিন্ডিকেটের কারণে ঢাকা বা অন্য কোনো জেলায় অ্যাম্বুলেন্স শরীয়তপুর থেকে রোগীদের সেবা দিতে পারে না। এই সিন্ডিকেটের বাধায় ঢাকায় নেওয়ার পথে অ্যাম্বুলেন্সে প্রায় চল্লিশ মিনিট আটকে থেকে এক নবজাতকের মৃত্যু হয়েছে। পুলিশ ও নিহত শিশুর পরিবার জানায়, ডামুড্যা উপজেলার কনেশ্বর এলাকার নূর হোসেন সর্দারের স্ত্রী রুমা বেগম প্রসব বেদনায় দুপুরে নিউ মেট্রো ক্লিনিকে ভর্তি হন। সিজারিয়ান অপারেশনের মাধ্যমে ছেলে সন্তানের জন্ম দেন তিনি। জন্মের পর থেকে নবজাতক শ্বাসকষ্ট, ঠান্ডাজনিত সমস্যায় ভুগতে থাকে। চিকিৎসক জরুরি ভিত্তিতে তাকে ঢাকায় নেওয়ার পরামর্শ দেন। শিশুটির পরিবার তাৎক্ষণিকভাবে একটি ঢাকাগামী অ্যাম্বুলেন্স পাঁচ হাজার টাকায় ভাড়া করে যাত্রা শুরু করে। কিন্তু ক্লিনিকের সামনে স্থানীয় অ্যাম্বুলেন্স চালক সবুজ দেওয়ান ও আবু তাহের দেওয়ান গাড়ির গতিরোধ করে। মূলত তারা নিজেদের সিন্ডিকেটভুক্ত অ্যাম্বুলেন্স ছাড়াও অন্য কোনো গাড়িকে ঢাকায় যেতে দিতে রাজি ছিলেন না। এ সময় ঢাকাগামী অ্যাম্বুলেন্স চালক মোহাম্মদ মোশাররফ মিয়ার কাছ থেকে জোরপূর্বক চাবি কেড়ে নেওয়া হয় এবং তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়। রোগীর স্বজনদেরও মারধর করা হয় বলে অভিযোগ রয়েছে। এর মধ্যে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে পড়ায় প্রায় চল্লিশ মিনিট অ্যাম্বুলেন্সে আটকে থাকার পর নবজাতক মারা যায়। ঘটনার পর অভিযুক্ত দুই চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে শরীয়তপুর একটি অ্যাম্বুলেন্স সিন্ডিকেট সক্রিয় রয়েছে, যারা বাইরের গাড়িকে রোগী বহনে বাধা দেয় এবং জোরপূর্বক যাত্রী নিজেদের গাড়িতে তুলতে বাধ্য করে। এই ধরনের বর্বরতা বন্ধ না হলে আরও প্রাণহানির আশঙ্কা করছেন তারা। অ্যাম্বুলেন্সটির চালক মোহাম্মদ মোশাররফ মিয়া বলেন, আমি ঢাকা থেকে আসা ট্রিপ নামিয়ে দিয়ে মেডিকেলের সামনে এসে গাড়িটা সাইড করি। এর মধ্যে রফিক ভাই ফোন দিয়ে ট্রিপ দেয়। আমি তখন রোগীদের নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা শুরু করলে স্থানীয় কিছু অ্যাম্বুলেন্স চালক এসে আমার গাড়ির গতিরোধ করে এবং বলেন, তুমি এই ট্রিপ নিতে পারবে না। আমি তাদেরকে বললাম, ভাই আপনাদের ঝামেলা থাকলে রোগীকে নামিয়ে নিন, কিন্তু রোগীর অবস্থা সিরিয়াস, দ্রুত ঢাকা নিতে হবে। রোগীর স্বজনটা বলল, না, আমরা এই গাড়িতে যাব। তখন আমি গাড়ি স্টার্ট করলে তারা আমার গাড়ি বন্ধ করে চাবি নিয়ে যায় এবং আমার গায়ে হাত দেয়। এরপর চল্লিশ মিনিট আটকা থাকার পর নবজাতকটি গাড়িতে মারা যায়। নিহত শিশুর নানি শেফালি বেগম কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমার নাতিকে ঢাকায় নিতে পারলেও বাঁচত, ওরা আমার নাতিকে বাঁচতে দেয়নি। স্বজন রানু আক্তার বলেন, অনেক অনুরোধ করেছিলাম গাড়ি ছেড়ে দিতে, কিন্তু তারা শোনেনি। সিন্ডিকেটের জন্যই আমাদের বাচ্চাটি মারা গেছে। পাথর লুটের ঘটনায় প্রকৃত অপরাধীকে আড়াল করার অপচেষ্টা হচ্ছে, বলছে ইসলামী আন্দোলন।
প্রকৃত অপরাধীকে আড়াল করতেই ভোলাগঞ্জে পাথর লুটের ঘটনায় সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমকে সম্পৃক্ত করা হচ্ছে বলে দাবি করেছে তার দল ইসলামী আন্দোলন bangladesh। সংগঠনটির ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক বিবৃতিতে এ দাবি করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, বছরখানেক আগে সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম এক মতবিনিময় সভায় ভোলাগঞ্জের পাথর নিয়ে কথা বলেছেন। সেখানে তিনি স্পষ্ট করে অন্তর্বর্তী সরকারের কাছে পাথর উত্তোলনের অনুমতি প্রদানের আহ্বান জানান এবং পরিবেশ রক্ষার কথা বলেন। তার বক্তব্যকে কাটছাঁট করে উদ্দেশ্যপ্রণোদিতভাবে প্রচার করা হয়েছে বলেও দাবি করা হয় বিবৃতিতে। এতে আরও বলা হয়, সিলেটের ভোলাগঞ্জ থেকে পাথর চুরি করল বিএনপির স্থানীয় নেতৃবৃন্দ, কিন্তু একটি নীতিগত অবস্থান ব্যক্ত করায় মুফতি ফয়জুল করিমকে লক্ষ্য করে সমালোচনার বৃত্ত তৈরি করা হচ্ছে। উপমহাদেশে বড় যুদ্ধের পূর্বাভাস, শিগগিরই শুরু হতে পারে যুদ্ধ। আবারও রণ উত্তেজনায় ভারত পাকিস্তান রাজনৈতিক ইঙ্গিত আর সামরিক প্রস্তুতির মধ্য দিয়ে ক্ষণে ক্ষণে ফুঁসে উঠছে দেশ দুটি। ইতিহাসের কালো অধ্যায়গুলো যেন পুনরাবৃত্তি করতে চায় ভারত পাকিস্তান। সাম্প্রতিক ধোঁয়াশা, কূটনৈতিক টানাপোড়েন এবং পাল্টাপাল্টি হুমকির বার্তা ইঙ্গিত দিচ্ছে উপমহাদেশের সম্ভাব্য বড় যুদ্ধের ছায়া ক্রমশ ঘন হচ্ছে। চৌঠা আগস্ট ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী সতর্ক করে বলেছেন, দেশের পরবর্তী যুদ্ধ প্রত্যাশার চেয়ে দ্রুত শুরু হতে পারে এমন এবং সেটি মোকাবিলায় লাগবে পুরো জাতির সম্মিলিত শক্তি। অন্যদিকে সোমবার যুক্তরাষ্ট্রে বসে ভারতের বিরুদ্ধে পারমাণবিক যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। ফ্লোরিডায় এক নৈশভোজে বলেছেন, পাকিস্তান যদি অস্তিত্ব সংকটে পড়ে তবে তারা বিশ্বের অর্ধেককে সঙ্গে নিয়েই ধ্বংস হবে। টানা এগারো বছর শক্ত ভাষণের পর হঠাৎ কোণঠাসা হয়ে পড়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশের ভেতরে রাজনৈতিক ও অর্থনৈতিক চাপ বেড়েই চলেছে, নিজ দেশের জনগণই যাচ্ছেন বিপক্ষে। দুই প্রতিবেশী bangladesh ও পাকিস্তান নিয়েও স্বস্তিতে নেই দেশটি। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শুল্ক একেবারে বেকায়দায় ফেলে দিয়েছে মোদীকে। এমন ক্রান্তিকালে ক্ষমতা টিকিয়ে রাখতে যুদ্ধকে যেন হাতিয়ার হিসেবে বেছে নিচ্ছেন ভারতের এই প্রধানমন্ত্রীও, ঠিক যেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর মতো। ইতোমধ্যে যুদ্ধ ঘনিয়ে আসার সতর্ক বার্তাও দিয়েছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। চৌঠা আগস্ট আইআইটি মাদ্রাজে এক ভাষণে তিনি বলেন, দেশের পরবর্তী যুদ্ধ প্রত্যাশার চেয়ে দ্রুত শুরু হতে পারে এবং সেটি মোকাবিলা লাগবে পুরো জাতির সম্মিলিত শক্তি। ভাষণে তিনি আরও বলেন, পরের বার এটি আরও বড় হতে পারে এবং সেই দেশটি একা যুদ্ধ করবে নাকি অন্য কোনো দেশের সমর্থনে করবে আমরা জানি না, তবে আমার দৃঢ় বিশ্বাস দেশটি একা থাকবে না, এখানেই আমাদের সতর্ক থাকতে হবে। অন্যদিকে যুক্তরাষ্ট্রে বসে ভারতের বিরুদ্ধে পারমাণবিক যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। ফ্লোরিডায় এক নৈশভোজে বলেছেন, পাকিস্তান যদি অস্তিত্ব সংকটে পড়ে তবে তারা বিশ্বের অর্ধেককে সঙ্গে নিয়ে ধ্বংস হবে। ইতিহাসের কালো অধ্যায়গুলো যেন পুনরাবৃত্তি করতে চায় ভারত পাকিস্তান। সাম্প্রতিক ধোঁয়াশা, কূটনৈতিক টানাপোড়েন এবং পাল্টাপাল্টি হুমকির বার্তা ইঙ্গিত দিচ্ছে উপমহাদেশের সম্ভাব্য বড় যুদ্ধের ছায়া ক্রমশ ঘন হচ্ছে।
উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, আমরা যে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছি সেটা হয়তো খুব শিগগিরই হতে পারে। এবার আমাদের সবাইকে একসঙ্গে লড়তে হবে। যদিও কোনো দেশের নাম নেননি তিনি। সেনাপ্রধান আরও বলেছেন, বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় অন্তত ছাব্বিশ জন নিহত হওয়ার ঘটনায় পরপরই এই পরিকল্পনা শুরু হয়। এর কিছুদিন পর আসিম মুনির বলেছেন, আমরা পারমাণবিক শক্তিধর দেশ, যদি আমাদের মনে হয় আমরা ধ্বংস হয়ে যাচ্ছি তাহলে আমাদের সঙ্গে বিশ্বের অর্ধেককে নিয়েই ধ্বংস হব। এছাড়া ভারতের সিন্ধু নদীর ওপর বাঁধ বা অন্য কোনো অবকাঠামো নির্মাণের পরিকল্পনা নিয়ে কড়া হুঁশিয়ারি দিয়ে মুনির বলেছেন, এমন কিছু হলে সেটি ধ্বংস করতে দ্বিধা করবেন না পাকিস্তান। তিনি জানিয়েছেন, আমরা অপেক্ষা করব বাঁধ তৈরি করুক, আর তৈরি করলে সেটি মিসাইল দিয়ে ধ্বংস করব। সিন্ধু নদী ভারতীয়দের পারিবারিক সম্পত্তি নয়, আমাদের মিসাইলের কোনো অভাব নেই, আলহামদুলিল্লাহ। মুনির আরও বলেছেন, ভারতের আগ্রাসনের কারণে অঞ্চলটি বিপজ্জনকভাবে যুদ্ধের দিকে এগোচ্ছে, যেখানে কোনো ভুল হিসাব নিকাশও বড় বিপর্যয়ের কারণ হতে পারে। আসিম মুনিরের পর ভারতকে হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও। সিন্ধু নদীর পানি স্থায়ীভাবে আটকে রাখার পরিকল্পনা করলে ভারতকে উচিত শিক্ষা দেওয়া হবে বলে হুমকি দিয়েছেন তিনি। আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে ইসলামাবাদে আয়োজিত এক অনুষ্ঠানে শাহবাজ বলেন, আমি শত্রুদের পরিষ্কারভাবে বলতে চাই, যদি আপনারা আমাদের পানি আটকে রাখার পরিকল্পনা করে থাকেন এবং এ সংক্রান্ত কোনো ধরনের পদক্ষেপ নেন, সেক্ষেত্রে আমাদের উচিত শিক্ষা দেব এবং শিক্ষা দেব কখনো তা ভুলবেন না। এদিকে মুনিরের পারমাণবিক যুদ্ধের হুমকির তীব্র নিন্দা জানিয়ে ভারত। দেশটির অভিযোগ, যুক্তরাষ্ট্র কখনোই পাকিস্তান সেনাবাহিনীকে সমর্থন দেয়, তখনই এই বাহিনী তাদের আসল রূপ দেখায়। সোমবার ভারতের বিদেশ মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, পারমাণবিক হুমকি দেওয়া পাকিস্তানের পুরনো অভ্যাস, তা আবারও দেখা গেল। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলেছেন, আন্তর্জাতিক সম্প্রদায় নিজেরাই বুঝতে পারবে এমন মন্তব্য কতটা দায়িত্বজ্ঞানহীন। নয়াদিল্লি কোনোভাবেই পারমাণবিক ব্ল্যাকমেইলের কাছে নতি স্বীকার করবে না এবং জাতীয় নিরাপত্তা রক্ষায় সব প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া অব্যাহত রাখবে বলেও জানিয়েছেন ভারতের মন্ত্রণালয়। মিনিটের পর ভারতকে হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও। সিন্ধু নদীর পানি স্থায়ীভাবে আটকে রাখার পরিকল্পনা করলে ভারতকে উচিত শিক্ষা দেওয়া হবে বলে হুমকি দিয়েছেন তিনি। আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে ইসলামাবাদে আয়োজিত এক অনুষ্ঠানে শাহবাজ বলেন, আমি শত্রুদের পরিষ্কারভাবে বলতে চাই, যদি আপনারা আমাদের পানি আটকে রাখার পরিকল্পনা